সবাইকে শুভ সন্ধ্যা। আজ মহা অষ্টমী। মহা অষ্টমীতে আমাদের তরফ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। দুপুরবেলাতে আমরা কিছুটা ঠাকুর দেখে নিয়েছি, সেটা আমরা তোমাদের সবার সাথে শেয়ার করব। এবার হ্যাঁ, দুর্গা ঠাকুর। এইবারে আমরা সন্ধ্যাবেলাতে একটু বেরোচ্ছি, যতটুকুটা বাকি আছে গরমের মধ্যে এবং প্রচুর ভিড়ের জন্য ঠাকুর দেখা সম্ভব হচ্ছে না সবটাই। তার মধ্যে যেহেতু ছোট্ট বাচ্চা সঙ্গে রয়েছে, হ্যাঁ দুর্গা ঠাকুর, তার জন্যই যতটুকুটা পারছি ততটুকুটাই ঠাকুর দেখছি।
যাবো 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 যাবো, চ যাবো।
চলো।
তো এটা ছিল আমাদের অষ্টমীর দিনই দিনের বেলাকার হচ্ছে গিয়ে ঠাকুর দেখার একটা ফার্স্ট প্যান্ডেল যাকে বলে। তো এই প্যান্ডেলটাতে দেখেই বুঝতে পারছো এটা বিশেষত্ব হচ্ছে টোটালটাই বাচ্চাদের থিমের ওপর, জঙ্গল বুককে নিয়ে। তো এই জায়গাটাতে মানে এই প্যান্ডেলটাতে গিয়ে আমি আমার ছেলেকে দেখলাম ভীষণ এক্সাইটেড, কারণ প্রত্যেকটা অ্যানিমালসদেরকে ও মোটামুটি চেনে জানে, তাই প্রত্যেকটা অ্যানিমালসগুলোকে দেখে ও এত খুশি কি বলবো।
ভালো এটা কি? এটা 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 কি?
ক্রোকোডাইল। এই কুমির দেখেছিস? হ্যাঁ, এই দেখ, বক দেখলি বাবা? এটা কি বাবা? এইটা
শের খান।
এটা কি? জিরাফ, জিরাফ। এইটা কি? এইটা কি? ডাইনো। এটা কি বাবা? এটা কি? হ্যাঁ, এটা কি বাবা? হ্যাঁ,
ছিল এই প্যান্ডেলের মা দেবী দুর্গা। আবার প্যান্ডেল থেকে বেরিয়ে
বান্দর।
শুরু হয়েছে ছেলের সেই অ্যানিম্যাল পরিচিতি, মানে ছেলে এখান থেকে যেতে চাইছিল না। নেক্সট প্যান্ডেলে চলে এসেছি, যেটা সপ্তমী রাত্রেবেলাতে আমরা গিয়ে ঘুরে এসেছিলাম, মানে ওই রবীন্দ্রনগর বলা যেতে পারে, মেদিনীপুরের একটা জায়গা। এখানে প্রত্যেক বছরই খুব ভালো প্যান্ডেল হয়ে থাকে, কিন্তু যেহেতু আমরা সপ্তমীর রাত্রে গিয়ে ঘুরে এসেছি তাই আমাদের টার্গেটই ছিল যে দিনের বেলা যেহেতু বেরিয়েছি এই প্যান্ডেলটা দেখব। তো এই প্যান্ডেলটা মেনলি ফোকাস করা হয়েছিল বেনারসের যে ওই মানে গঙ্গার যে ভিউটা, সেই ভিউটাকে হচ্ছে গিয়ে ফোকাস করা হয়েছিল, এবং তার সাথে সাথে গঙ্গার যে পলিউশন বা এই ব্যাপারগুলোকে নিয়েই মানে আউটসাইডার থিমটা করা হয়েছিল। এবং ঠাকুরের যে জায়গাটা, চলো তোমাদেরকে দেখাতে দেখাতে বলছি,
আবার স্লিপ কাটছে গো।
এই জিনিসটা পড়েনি, আর বাইরেরটা পড়ে।
সব মাছগুলো ল্যাটা মাছগুলো মরে পড়ে আছে।
এবং ভেতরটা ছিল আন্ডার the sea water যেরকম আর কি হয়ে থাকে ঠিক সেরকমই বিভিন্ন রকম সমুদ্রের যে সমস্ত অ্যানিমালসগুলো, বিশেষ করে সিন্ধু ঘটকটাকে এরা মেন দেখাচ্ছিল। তো যাই হোক, আরও অনেক অ্যানিমালস ছিল যেগুলো খুব একটা চোখে পড়েনি আমাদের। মা দুর্গা অপূর্ব, অসাধারণ যাকে বলে, সব দুর্গাই অপূর্ব, কিন্তু এটা যেন আরেকটু অন্যরকম। চলে এসেছিলাম নেক্সট প্যান্ডেলে। এটা হচ্ছে স্টেশন রোডের প্যান্ডেল এবং এটাকে এই মেদিনীপুর যার জন্য বিখ্যাত বিদ্যাসাগর, তো তার যে বর্ণ পরিচয়, সেই বর্ণ পরিচয়ের বর্ণমালাকে নিয়ে এই প্যান্ডেলটি করা হয়েছিল। ভেতরটা পুরোটাই বর্ণ পরিচয়ের সম্ভার।
পাপা পাপা পাপা, এই দেখো, এই দেখো পাপা, আরে ও আ, কত কথা বলে ও আ, ওই দেখো রি ঘন মেঘ বলে রি বড় মেঘে বলে দন্তেন্ন যাব না
গেইন চলে এসেছি আমরা নেক্সট প্যান্ডেলে, কিন্তু এটার প্যান্ডেলটা হচ্ছে কি সুন্দর। ঠাকুরটা আমরা সাইড দিয়ে যেহেতু গাড়িতে বসে দেখতে পেয়ে গেছিলাম, তাই আর গাড়ি থেকে নামার ইচ্ছে হয়নি। তো এটা দেখেই আমরা আলটিমেটলি দিনের বেলা বাড়ি চলে এসেছিলাম। এটা হচ্ছে সন্ধ্যাবেলাকার এখানকার আমাদের বাড়ির কাছেই, যেটাকে অরবিন্দনগর বলছে বা টিভি টাওয়ার মাঠ বলছে, সেখানকার প্যান্ডেল। প্যান্ডেলটার উচ্চতা অনেক উঁচু, মানে যেটা স্ক্রিনে আর কি সচরাচর একবারে আসছিল না, এবং ভীষণ ভিড় ছিল এখানেও। এখানকার দুর্গা প্রতিমাটিও ভীষণ অপরূপ সুন্দর। নেক্সট প্যান্ডেল চলে এসেছিলাম যুগ্নতলার মাঠের আর কি। তো এই প্যান্ডেলটিও বলা যেতে পারে একটু অন্যরকমই দেখতে লাগছিল, থিমটা বেশ সুন্দর, একটা রাজবাড়ি স্টাইলের আর কি।
নেক্সট চলে এসেছিলাম আমার দেখা মেদিনীপুর শহরের সবথেকে সেরা প্রতিমা। মায়ের মুখটি এত সুন্দর এবং তোমাকে এই ঠাকুরের প্রতিমা দেখার জন্য গাড়ি থেকে নামতেও হবে না, এবং এদের মানে আলাদা করে ঠাকুর প্যান্ডেল নয়, দালানের মধ্যে, ঠাকুর দালানের মধ্যেই ঠাকুর রয়েছিল। মায়ের মুখ এত অপরূপ সুন্দর, মানে আমি ভিডিও করব নাকি কি, মানে মায়ের মুখ দেখব বুঝে উঠতে পারছিলাম না। তো সেই প্যান্ডেল দেখেই আমরা এগিয়ে চলছিলাম ছোটো বাজারের দিকে, কারণ ছেলের এনার্জিও রীতিমতো শেষ হয়ে আসছিল, তাই আর বেশি টাইম কনজিউম করা যাবে না। চলে এসেছিলাম ছোটো বাজারের আর কি যে প্যান্ডেলটি, এখানকার মেনলি ছিল আমাদের বাংলার যে সমস্ত বীরাঙ্গনা মহিলা যারা আমাদের দেশের জন্য প্রাণ নিবেদিত করেছে, তাদের উদ্দেশ্যেই মেনলি এই প্যান্ডেলটি করা হয়েছিল। তো এই ছিল আমাদের আজকের মানে অষ্টমীর হচ্ছে গিয়ে পুজো প্যান্ডেলের শর্ট আউট। আমরা ভীষণ ভীষণ মজা করেছি আজকে সারা দিনটি, মানে দিনের বেলাতেও যেরকম এনজয় করেছি, সন্ধ্যেবেলাতেও এনজয় করেছি, এবং সবথেকে বড় জিনিস যেটা, মানে ছেলে যে আমাদের এত সঙ্গ দেবে ভেবে উঠতে পারিনি। তো আজকের জন্য thank you.